Two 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 two.
গোপাল বাড়ি থেকে নিয়ে আসি, আবার নিয়েছে।
এই
ও নিয়ে এসে আবার নিয়ে, আচ্ছা। আর এগুলো সব ওদের ঠাকুর।
দাঁড়াও, তুমি হাত দিচ্ছ কেন মানু?
ওই যে দাদু এসে আরেকটা। কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
দেখো কি, এটা মোবাইল দেখছো কেন তুমি? ওখানে দেখো কি হচ্ছে। দেখো ঠাকুর এসছে আমাদের বাড়িতে। দেখো দেখো কে এসছে আমাদের বাড়িতে।
দেখো গোপাল দা কি সুন্দর চোখ।
দেখো দেখো আমাদের বাড়িতে কে এসছে।
নারায়ণদার
ওই দেখো, ওই দেখো আমাদের বাড়িতে নারায়ণ ঠাকুর এসেছে।
ওই যে নারায়ণদা এসছে। কুটুর কুটুর কুটুর
দেখছো সে কোথায় থেকে এসছে বাবা, তো অনেক দূর থেকে আসলো।
কুটুর কই, কুটুর কই।
নমো করে না না না।
হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ রবিবার, বাড়িতে আজ সত্যনারায়ণ পূজার আয়োজন করেছি। দিনটা ছিল 21শে জুলাই, গুরু পূর্ণিমা, ভীষণ শুভ একটা দিন। তো তাই আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম বাড়িতে একটা পুজো দেবো, পুজো দেবো। আজ গুরু পূর্ণিমার দিনটাই আমরা বেছে নিয়েছি পুজো দেওয়ার জন্য। আমার শ্বশুরমশাই আমাদের নৈহাটির বাড়ি থেকে ঠাকুর পুরোহিত মশাইকে নিয়ে এসছে। নৈহাটির বাড়িতে যে আমাদের কালী পুজো করে তিনি আর তেনার বউ এসেছে, ওনারা দুজন মিলে আয়োজন করে পুজো শুরু হয়ে গেছে। তো চলো ব্লগটা দেখো, I hope তোমাদের খুব ভালো লাগবে।
এই যে পুজো শুরু হয়ে গেছে। বাবা সকাল থেকে একটু আমি স্নান করতে যাবো সেটা না, আমার বর কালকে কিছুটা বাজার করেছিল আর কিছুটা করেনি, তো আজকে সকাল থেকে ও বাজারে ব্যস্ত ছিল, আর বোন তো নেই, ও কাজের জন্য বাড়িতে গেছে। আর হচ্ছে ওকে নিয়েই আমি পড়ে আছি। মা আর ওই যে আমাদের কালী পুজো করে নৈহাটি থেকেই ঠাকুর মশাই আর ঠাকুর মশাইয়ের বউ ওনাকে নিয়ে আসা হয়েছে। মা আর উনি মিলে সব গোছগাছ করছিল, আর আমি হচ্ছে ওকে নিয়ে আছি। মানে অনেক কাজ, অনেক কাজ। এখন এতক্ষণে তোমাদের দাদাভাই ফ্রি হলো, আমি স্নান করতে পারলাম। যাক, এই নতুন নাইটিটা পরলাম, এটা তোমাদের দাদাভাই আমাকে জামশেদপুর থেকে এনে দিয়েছে। খুব সুন্দর কালারটা, একদম সেই সুন্দর কালার। আর হচ্ছে আজকে হচ্ছে জুলাই মাসের 21 তারিখ, আজকে আমার বেবির 7 মান্থ কমপ্লিট হলো। আজকে তোমরা ওকে দেখতে পাবে ফাইনালি। দাঁড়া, ওকে একটু রেডি টেডি করে নিই সেটার জন্য।
এই যে পাপা নাও ওকে একটু।
আজকে আমাদের মেনু হচ্ছে খিচুড়ি, লাবড়া, সেগুলো সব রাখা আছে এখানে। বাদাম ফাদাম দিয়ে মুগ ডাল দিয়ে হবে।
না।
নিলাম আমি আরতি, ওই ঘরে যে নিলাম।
ফাইনালি একটু শাড়ি পরতে পেরেছি। পরতে পরতে আরেকজন কি চেল্লানি চেল্লাচ্ছে, মাকে শাড়ি পরে দেখেছে, ভাবছে কোথাও ঘুরতে যাব আমরা। বিশাল আনন্দ, কিন্তু আনন্দ করার মতো না ওর অবস্থা, কারণ ওর প্রচণ্ড ঘুম পেয়েছে। তো যাক, ওকে একটু ঘুমও দিলাম, ঘুমিয়ে পড়েছে। ছোট্টতি আমার ঘুমিয়ে পড়েছে। আর পাপা রেডি হচ্ছে, ওকেও দেখি বলবো লাল পাঞ্জাবি পরতে, ওর সাথে একটা ছবি তুলবো না আজকে। আজকে তো হচ্ছে পুজো হয়ে গেছে কমপ্লিট, ওনার আমরা অঞ্জলি টঞ্জলি দিলাম। এখন হচ্ছে হোম হবে, যজ্ঞ, ওটা দেখলেই তো তোমরা, প্রিপারেশন চলছে। আর যিনি এসছে, যিনি আমাদের কালী পুজোতে রান্না করে আর কি, এনার মানে যিনি পুজো করছে তার বউ মানে ব্রাহ্মণী, উনি হচ্ছে রান্না করছে। খিচুড়ি, লাবড়া, বেগুন ভাজা, এগুলোই হবে আজকে আমাদের মেনু, একদম ভেজ। আজকে গুরু পূর্ণিমা। তো চলো একবারে সব রেডি টেডি হয়ে যায়। ছেলে উঠলে ছেলেকেও একটু সাজুগুজু করাবো। ওখান থেকে আমার শ্বশুর মশাই চিল্লিয়ে যাচ্ছে, ওকে একটু রেডি করো, ওকে মালা পরাও, ওকে এটা করো, মালা পরাও, রেডি করতে বলছে ওকে প্রপার। তো ও উঠলে দেন ওকে রেডি করাবো। খিচুড়ি হচ্ছে, ওকে খিচুড়িও খাওয়াতে হবে। তো চলো আস্তে আস্তে সব দেখতে থাকো, I hope ভালো লাগবে। আর কিছুক্ষণ পরে তোমাদের সামনে ওকে নিয়ে আসছি।
ওম বিষ্ণুবে স্বাহা। ওম বিষ্ণুবে স্বাহা।
কলা পাতাই খাবো আজকে, কলা পাতাটা রেখেছি টেবিলে, ডাঁটা থাকলে জমে যেত, তাই না?
কি বলছে, কি করতে বলছে?
উলু টুলু দিতে বলো। ভাস্করে শুক্লে পক্ষে পূর্ণিমান্তিত আয়ুর্মান গোত্র দিব্যেন্দু কর্মকার সপরিবার সহিত নারায়ণ পূজা প্রীতি কাম হোম কর্মাহং শেষ আহুতি কর্মাহং করিষ্যামি। ওম অগ্নয় স্বাহা।
শেষের দিকে কুচকুটলে দেখাচ্ছি, এখনো ঘুমাচ্ছে।
ওম বুধে স্বাহা।
ও একদম।
দিব্যেন্দু তৎসমাদ্য শ্রাবণে মাসে শুক্লে পক্ষে পূর্ণিমান্তি থু আলিঙ্গন গোত্র দিব্যেন্দু কর্মকার স্বাহা। ওম অগ্নে স্বাহা। আরো লাগবে জল, হ্যাঁ গঙ্গা জল।
গঙ্গা জল
ও
হয়ে গেল।
ওম কাশ্যপ সুলার সুভদ্রা।
পুজো পুজো পুজো, সেই কবে থেকে প্ল্যান করেছিলাম যে বাড়িতে একটা পুজো করাবো। ও নৈহাটির বাড়িতে তো পুজো হতেই থাকে, কিন্তু ও হওয়ার পর এ বাড়িতে একটাও পুজো হয়নি।
ওম কাশ্যপ সুলার ফেলে যখন ঘুমটির মধ্যে দিয়ে দেবে।
তো আজকে পুজো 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 কমপ্লিট, যজ্ঞ কমপ্লিট, ঘরটাকেও ই করে দিল, মানে পুজো কমপ্লিট।
হ্যাঁ
চলো প্রসাদগুলো সবাইকে এক এক করে, সবাই সকাল থেকে কিছু খায়নি। ওই সিন্নিটা ব্রাহ্মণীকে ডাকি, উনি ব্রাহ্মণী মাসি এসে সিন্নিটা মাখবে, সিন্নিটাই হচ্ছে মেন নারায়ণের। সবাইকে প্রসাদ দিয়ে দিই।
হ্যাঁ হইলো বলেই তো এত সময় লাগবে।
ওই যিনি এসছে রান্না করছে ব্রাহ্মণী মাসি, ওনার হাতের ভোগ যে এত সুন্দর হয়। এবার আমাদের বাড়ি থেকেও সবাই এসেছিল কালী পুজোয়, তোমরা দেখতে পাবে আস্তে আস্তে সব ব্লগ ছাড়বো, তোমরা সব দেখতে পাবে। তো সবাই খেয়ে মানে এত সুন্দর না, এত সুন্দর। তো ওই জন্য আজকে রান্নার দায়িত্ব ওনারই, উনি লাবড়া করছে, আর হচ্ছে খিচুড়ি উনি করছে। খিচুড়ির গন্ধে পুরো বাড়ি ম ম করছে, এত সুন্দর গন্ধ উঠেছে সারা বাড়ি দিয়ে, দারুণ লাগছে। এখন আমি এখানে বসি, বসে প্রসাদগুলোকে এদিকে টানি আর সবাইকে প্রসাদ দিই। বাইরে এই যে দেখতে পাচ্ছ না তোমরা, কিন্তু ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই হচ্ছে আমাদের ঠাকুরের প্রসাদ আজকের, আর এটা এখন যেটা আসল প্রসাদ, এটা মাখা হবে দুধ দিয়ে। তো তাড়াহুড়ার মধ্যে খালি কয়েকটা ছবি তোলা হয়েছে, ভিডিওই করা হলো না যে তোমাদেরকে দেখাবো ওকে। আর শাড়ি পরে ভীষণ বিরক্ত লাগছিল, শাড়ি না পরে পরে অভ্যাস বাজে হয়ে গেছে, আর গরম প্রচন্ড। আর ও আজকে জানি না কেন অচেনা অচেনা মুখ দেখেছে, অনেকদিন পর ঠাকুরদাকে দেখেছে, তারপর আবার যে পুজো করতে এসছে ওদেরকে দেখেছে, পুরোহিত মশাইদের। ও একটু আজকে ওরকম করে না, একটু কেমনই করছে যেন, বিরক্ত বিরক্ত ভাব হচ্ছে, অচেনা মুখ দেখলে যেটা হয় বাচ্চাদের। তো দেখানো হয়নি তোমাদেরকে, দেখাচ্ছি দেখাচ্ছি। এখন এখানে ওর খিচুড়ি খাওয়ার টাইম হয়ে গেছে, ওকে খিচুড়িটা খাইয়ে দিই, তারপরে তোমাদের সামনে আনছি ওকে।
একজনের খিচুড়ি খাওয়া হয়ে গেছে, চলো তোমাদেরকে এবার দেখায়। অনেক দিনের অপেক্ষা, সে 7 মাস ধরে এই মানে ওকে আনবো সামনে, ক্যামেরার সামনেই আনবো করে আর আনাই হচ্ছিল না, এটা ওটা সব কিছুর মধ্যে জড়িয়ে পড়ছিলাম যেটা হয়। সো ফাইনালি আজকে বিগ ডে আমাদের জন্য। তো এই হচ্ছে আমাদের ছোট্ট পুচকু, মুখটা তো উঠা, ও খালি পা নিয়েই পড়ে থাকে। এই যে মানু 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 মানু, দেখছি ক্যামেরা ক্যামেরা, ফোন তো ভালো জিনিস, এখন দেখছিস না কেন? এই যে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, এই দিদি ফোন ফোন, এই তো মানে এদের পাপা বসে আছে স্ট্যাচু হয়ে। দেখি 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 দেখি, হদল হদল পা নিয়ে পড়ে আছে, পা নিয়ে পড়ে আছে। এই দিদি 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 দিদি, মোবাইল মোবাইল।
দাঁড়া, তখন দাঁড়িয়েছিল।
টুক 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 টুক
শানু, আমার শানু, কে রে এটা, কে রে এটা, কে রে?
দাঁড়া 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 দাঁড়া। দেখে।
আয় আয়, ধরে ধরে কে ধর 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 ধরে একে আলো দেখিয়ে দে তোরে। টুকু টুকু যা, টুকু যা, বাইরে আলো আছে, আলো আছে। ঘুমাও এবার, ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও।
তো ফাইনালি আজ অনেক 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 দিন অপেক্ষার পরে তোমাদের সামনে আমি ওকে আনতে পেরেছি। ওকে তোমরা অনেক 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 ভালোবাসা দিও, আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হয়, অনেক ভালো মনের মানুষ হয় আর খুব সুস্থ থাকে। এটাই তোমাদের কাছে আমার করো জোরে প্রার্থনা। ওকে অনেক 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 ভালোবাসা দিও আর অনেক আশীর্বাদ করো। Thank you so much for watching guys. খুব ভালো থেকো সবাই।